আমাদের আজকে বিরিয়ানির রেসিপি শুরু হয়ে যাচ্ছে গরুর মাংস দিয়া। গরুর মাংস দেওয়া হয়েছে, এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ। দেন কাঁচামরিচ সবটি দেন, সবটি দেন, হ্যাঁ দেন। তারপরেই দেন আদা দেন, আদা রসুন দেন,
ভিডিও নিয়ে
এই যে আদা রসুন, আদা রসুন, আদা রসুন দেওয়া হচ্ছে পরিমাণ মতন।
আমরা।
তারপরে দেন টমেটো সস দেন, বাদাম এটা দেন, বাদাম দেন, বাদাম দেন, বাদাম দেন, বাদাম বাটা, চীনা বাদাম পরিমাণ মতন দেওয়া হচ্ছে। তারপরে এইটা দেন, এইটা দেন, এই যে দেন গোলমরিচ আর জয়ফল। যদি গরুর মাংস হয় তাহলে জয়ফল অবশ্যই দিবেন। তারপরে এই দেন টক দই দেন, টক দই দেন।
আসসালামু আলাইকুম। আমাদের প্রধান বাবুর্চি
এই যে মশলা, মশলা দেওয়া হচ্ছে।
জামান গরুর মাংস দিয়া ইঁদুরে দেখাইতেছে,
তারপরে এটা হচ্ছে টক দই,
জামান রূপে ম্যানেজার।
ওরূপে ম্যানেজার। সব ধরনের উপকরণ দেওয়া হয়েছে।
টমেটো সসও দিয়ে দেন।
খুব সুন্দর এটা পরিকল্পনা।
খাইল ভাই মশলা দেন, মশলা দেন, মশলা দেন।
আমাদের কাশিম ভাই হলো দ্বিতীয় বাবুর্চি, গামছা নাই। খারুল ভাই হলো 4 নম্বর বাবুর্চি, গামছা নাই, এরা গামছা পাচ্ছে না বর্তমানে। আচ্ছা ঠিক আছে, মুখের চেহারাটা দেখি বাবুর্চি। আরে আল্লাহ, সিনারি কি গো, ঠিক আছে।
টক দই দেওয়া হচ্ছে। পরে তিনটাই দেন, তিনটাই দেন। তারপরে জিরার গুঁড়া দেওয়া হচ্ছে পরিমাণ মতন, যে যেরকম রান্না করবেন সে সেরকম দিবেন।
এত মশলা দিলে খাইতে পারবো না গো। হ্যাঁ
আমরা দুই পাতিলে রান্না করব, এই জন্য আমরা একটু বেশি বেশি মশলা দেওয়া হচ্ছে।
কমই হয়েছে মশলা। বাবু কি হবে?
40 কেজি, 40 কেজি।
দেওয়ার পরে
টমেটো সস, এই এটা ডেট ওভার নাকি রে?
টমেটো সস দেওয়া হচ্ছে।
এই কালার এবাকে রে,
ওটা হচ্ছে ধনিয়ার গুঁড়া,
অল্প না পানি দেশ ভাই,
ধনিয়ার গুঁড়া দেওয়া হচ্ছে।
পানিটা খোলা দিলে
কাশেম ভাই শিখাচ্ছি কতদিন ধরে, হ্যাঁ এখনো ভালো করে মশলাই মনে রাখতে পারে না। হলুদ মরিচ, মরিচ না অর্ধেক দেন, 50% একটু বেশি দেন।
লাগবো লাগবো,
না গুঁড়া কাঁচামরিচ বেশি দেন,
কিচ্ছু হবে।
বুঝবেন না। তারপরে দিয়ে দেন ওই লবণ দিয়ে দেন। ওকে, এই দেন অর্ধেক, এই দেন কাঁচামরিচ দেন, অর্ধেক 50% কাঁচামরিচ দিয়ে দেন।
পরে আবার দিব নাম
ওকে ওকে
2 টাকা দিব না, 2 টাকা।
ওকে, এখনই করেন, মাখানো শুরু করেন। আমাদের কাশেম বাবুর্চিরে শিখানো হচ্ছে অনেক ধরা, তারপরে হ্যাঁ
আরে অল্প আনা
আমি আবার
মনে থাকে না। আওলান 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 আওলান, গরম আছে ভাই,
খাবার।
আবার এই নমক পানি
দেখে দেখে নিয়েন, হাত যেন পোড়ায়েন না।
কাসেম ভাই আস্তে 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 আস্তে
একাতে পারবো না দিবা।
পারবেন পারবেন।
আস্তে। গাড়ি মাংসের মুখ দেন, মাংসের মুখ দেন।
এ গরম গরম ধরে না মন ভাই।
কাতিল গরম, তলাটা খালি ঠান্ডা হয়েছে, সাইডে পুরোটাই গরম। গরম সাইডে গরম, সাইডে তেল বুঝতেছে।